আমা আ বদ্দারে আ বদ্দারে উল্টো উল্টো হতা হয়তো মানা করছু বিয়ে শাদি আল্লাহর হাতত ইটা হনবত আমার তোর বিয়ে গান ঘরে ফেললে আই মুক্ত হইম।
আয় ফুট বহুত কষ্ট করে যদি হ্যাঁ
আয় তোর একটা হত হয় আর হনভাবে তোর রাজি হইতাম নসে, তা বিয়ে হইতাম নসে, তোর নগে বুঝতে লাগবো।
এই এই তুই মাথা গরম করিস আর যাই না উল্টো পাল্টা কিছু হই না ফেলে সবাই।
আরে উল্টো হয় না, উল্টো নয়, আর মাথা তেজ গরম হয়ে যাবে কই।
আমা আর বদ্দারে তোমার হইলাম এই তোমার না হইলাম তোর বাইরে তোর বাইরে বিয়ে না করাইও
আহা বদ্দা মাথা ঠান্ডা করো না, তুই বিয়ে করলে তাই ভাবি ভাই ওম
তুই ন বুঝতে লাগবো দে, অবু তুই ন বুঝতে লাগবো দে। আহা মাথা যেটা এটা উল্টা পাল্টা হইলে আমি মাথা ঠান্ডা রাখ না পারি। এখন আর তোর মন সব
এই এই কোন তুই ওরা বুড়ো জল তুই তুই ছোট ভাই বিয়ে করে ফেলি মানুষের জন্য হয় কি হয়তো বড় ভাই নগর ভাই শুরু হবে বিয়ে করে তোর যে হদি অভ্যেস আছে জানো তুই যে মানুষের বন্ধুর বউ সিগারেট খাস এটা তোর বলে মাইফ হন কেন
সিগারেট হতা তুই আরে গেলে হইতে গাছ ছোট ভাইয়ের বউ এড়ে আছে।
কিয়া না হয়তো কা সমাজের মানুষ না হয় তোর ভাই বুড়ো হয়ে যাক গই বিয়ে শাদী না করাবি হদিন বাদে গিয়া কি নাম হতে তোর গিয়া তোর ভাইয়ের আগে তোর বাচ্চা আইবো দুনিয়ার মধ্যে, তারপর কি হতে সমাজের মধ্যে দুনিয়ার মানুষে বিয়ে করে তোর ভাই বিয়ে তেলে আই দিবি নি।
আচ্ছা আই শুধু দেবদাসটা কি তোরা সমস্যা আছে না?
এক দেব দেব যাইতে না তুই তোর গাছ জোরে হতা হইতে না বদ্দা, তুই কি হতা হইতে যাইতে করে বিয়ে না করে নি?
ইয়া কি ইয়া দুনো
এই একবারে সোয়ারে দাঁত বত্রিশশো ফেলে দিয়ে বুঝছিস না?
ইয়া শুভ হাজম মাই যে বাই বাই হয়ে যা গরম নেই না আসলে গম নয়।
ইটা হতা হতা হতাই না হনো যুক্তি আছে।
কি যুক্তি কি যুক্তি?
ইয়া দে নাস্তা কি দেখে সব ভাই বেন কি শুরু হয়েছিস দেখি
হ্যাঁ
নাস্তা ফেললে কি কি তুই নাস্তা কিন্তু আর ছোট ভাই বোর হাতে থাক।
এই মা মা লগত তোর ভাই বিয়া তুই করবি সোজা চল আর তোর একখান হতা হই আরে কিন্তু ভদ্রভাবে তুই বই যাবি হন ফর তো সিগারেট টিগারেট নতরাবে কিন্তু হই দিলাম আই
ইতারা যদি অভদ্র হয় তাহলে আমি অভদ্র হইম, ইতারা যদি ভদ্র হয় তাহলে আমি ভদ্র হইম দে।
মারে মারে যে গরম গরম হতে হইলে মানুষের ইতের মাথা সবসময় গরম থাক।
ও এ
ও আর হনো ইকে যেত না।
বাহার এ দেখুস নি আ হইলাম দাও না
ইয়া ইয়া গম লাগে না, তুই জানো তো মাথা মাথা গরম ইয়া তুই কেন করছো দে
বিয়া করো বিয়া ইন তুলো আই যাই তোরে আরে আমার হনো এই এই বেড়ি এই বেড়ি বলছে বিয়ে করো ভাই রে বিয়ে করো
এ কাটু যা তো যাসু না বুঝে আজা লই আয়। এসে এ তুই হন হতা তুই বাই লই এসুন যাসু যাসু ইন ল
ইয়া হারো হারো আই সামলাই
তো বিয়ে
বেশি দূর না যায় টানি আছে লই আয় চল দেখুন এই এই বারো গুছা গাছে অত ফলসি মাটি এখন সুন্দর কি অবস্থা করে ফেলি ইতে দুনো মাথা কারণ চল আর ওই কেকে যাই টুয়াই হুকিয়ে গিয়ে।
তোমার ফদুনো বেশি মাথা গরম আই
মাথা আর গরম হয়ে যার কই অমাঞ্চের পরে হান বেড়া বেড়া দিতে পারছিলাম দে। মারে মা আম মারলা না ভারী যাই আর মাথা গু গরম হয়ে গিয়ে গই। হত শান্তি, মাথাও শান্তি হয় একা একখানা সেটি।
ইবের মতো শান্তি আর হনমিকা নাই, একমাত্র শান্তি দিলে দিতারা দিবে। আর একটা জিনিস আছে, ইবে তরল ফানি, কিন্তু কয়টা হড় ভাই মানি। একখানা মাথা দিতাম, একখানা নিজে হাইতাম।
গিয়া কর আয়ু,
ডিস্টার্ব না হরি যা, এটা তুই যা, মাথা গরম হয়ে গিয়ে।
মাথা গরম তোমার না একলা মার ইয়ে
আবার কি লাগছে তুই এটা মাথাও ঠান্ডা হয়ে দে।
মাথা ঠান্ডা। আসলে আমি বুঝি তুই আজি একটা তোর বিয়ের হাত আজি যদি তুই এনে কর তুই তুই আড়াই বছর করিবা বদ্দা, তুই বিয়ে নকরলে আই মানুষের মুখ দেখাতে পারত না।
একটা হামর আর নামের দুই বিয়ে তুই আর গো হরি ফেল গই।
মারে মা, তোর তো হায়া সরম হয়তো গিয়ে এনে তোর মাথা গরম দে, কিন্তু তোর হতাবার্তার অনল লেজ গোস নাই। বদ্দা তুই যে এলে ঘুরতে লাগবো, তোর একবার বিয়ে করাতে লাগবো, তুই আর দ্বিতীয়বার বিয়ে নকরছো।
আয় একবার ন, আয় সাইতে একবারে বিয়ে না হরি ফেললে সারা জীবনের লাই।
ও না, মাথা গরম করে ব্যাগ খাস নো, ওই ইয়া কর মাওয়া হাদের তোমার বলি মাওয়া হাদের মা মরলে হল যে হইস তুই হবে আর বড় হওয়ারে বিয়ে করেন না পারি। চলো
কি হস মা হানের, তাহলে চল।
অয়
আজ এটা সিগারেট ঠাই এ মারানো হবি বুঝুন না।
ঠিক আছে, হয়তো না।
চল তাহলে যাই কি মার সামনে যাই রে, হবি দেখি বদায় রে টেনশন হঠাৎ দে।
সোয়াইব, এখন তারা তো দিন না বিচার গান গাড়ি দিলাম, এখন তারা তো টেগুন জমা দিয়ে রতা আলে অফিসে তাই রে, তারা তো দেখানো করলে হন হত নহলে তারা তুমি খবর দিও না।
না তো কিছু না হয়ে বদ্দা।
তুই তারা রাজি তোর খবর দাও, হালিয়ে জানা অফিসে তাই দেখা করে আর আল্লাহ।
ঠিক আছে বদ্দা, এখন খবর দি।
এটা গরম হইম।
মামা আসসালামু আলাইকুম। বাজি জি ভালো।
ওয়ালাইকুম সালাম। ও বাইনে কলবালা আছো না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে বাহার জন্য আর বোনের লই তোমার আর বললো হুক্কে দরকে বেগুন দল বাঁধি
আম আবাজি আর বড় ভাই তো জানুন বিয়ে শাদী ন করে, তার আগে করে ফেললি। আমা আর বউ বুঝে বাজে হয় না, তারে গো বিয়ে করে বেলা যাই বাজি।
বাহারে বহুত দিন পরে সাইড দিয়ে রে বাজে, হতদিন ফুয়াবো মিকে চাই তারে হয়তো খুব মাই ফসা বসাইতাম দেখবি।
তার মাথা কা ঠান্ডা হয়ে না, তো তাকে বিয়ে নকরিব হই বহুত দিন বড় তার গেল দিতে হনকা ভালো ইনার বাইনে ও
তোর মাথা আর মাথা গরম আছে না ঠান্ডা আছে? তোর মাথা গরম আছে না ঠান্ডা আছে? ইনকিলে লাদে ততুন ওয়া হতা বেশি না হইও, যে যে হন শুভ হাতে যাই তুই ডিস্টার্ব কর।
ওয়া তোমার মামুনা নে বাইনে তোমার বুঝদর দাঁত দায়িত্ব আছে বাজি।
কি এর বুঝ দিবা তুই? আর তো কি বুঝ সম আছে না? আর সমাজ নচলি তোর আবার বুঝ দর ফরতে।
ও ভাইয়া ওই তো।
বাহার তুই বাপের বয়সী মানুষ, তুই এন করি হতা হর।
ও মারে মা, তুই সম্বন্ধে কম জানো না, আয় জানি আর বয়স হয়ে গিয়ে ইবে এতবার ভালো মানুষ জানো, লুচ্চা নাম্বার ওয়ান।
আহা ইয়া আম তুই কিছু মনে করছো বাজি আর ভাই একখানা মাথা গরম দিয়ে জানো তো ইতে কি হয় ইতে কি হয় ইতে নিজেও ঠিক না তাহে এলে না না বাইন তোমার আর হইলে ফুয়া তোমার আর কিছু মনে করছো আর আর ভাই অনেক বিয়ে সাথে নিতে তোমার হইম
জানি জানি, ন জানে ন জানে হয় বাজি হয়।
না না ও হন করতো না, তোর লাগতো না, আর বিয়ে নয়
এ বাহার তোর বাবার বয়সী মানুষ, তুই একটা মুখ সামলে হতা হস না।
দূর ইতে কি আর বাবার বয়সের সমতুল্য হন সমতুল্য না, ইতে তুই তো লুটছে, ইতে সমন না ব্যাগ কিছু জানি। এই তুই আর বিয়ে নহাবি, আর তুই যদি আর বিয়ে দেহি তোরা আর বলে তুই বাইর করে দিও
মারে আমার যাও সাই আমার যাও যাও এখানে বুঝাই
আইসু না
না।
যা।
এই এই আর তুই লইছে কি লাই, তুই লইছে কি লাই, আর লাগে যাবে লাই
চল না চল, আবার কিছু মনে করছে ভাই।
আসলে
আমো শুনো ভাই ভাই এখানে মাথা গরম নিকে তো বাজি কিছু মনে করছো হাই মামা অনে
ওই এরা হত যাও না।
আসলে নার্গিসের কি ফুয়া বিয়া,
এই সুতানির ফা, তুই আর বিয়ে নহাবি, তোরা বিয়ে ক্লাবত তুই বাইর করে দিও।
রে মা মা
ইন নার্গিসের ফুয়া বলি সারে দিয়ে দিয়ে নার্গিস ভদ্র মাই ফুয়া ফুয়া জুড়ো ছুড়ুয়া জানতেন বড় দত্ত বড় বেয়াদব, তারা গালবারে বেড়ে তো সোয়ারও মারান আছিল, কিন্তু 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 ছোট ভাই এটা অনুরোধ করে গিয়ে এবং নার্গিসের কারণে সারে দিয়ে দিয়ে বড় এক নম্বর বেয়াদব ফুয়া গিয়ে।
অবাজি সময় তো বতুই ইতারা নকাইর
আব্বা ইয়েন তো আমি চিন্তা করি এখন রাস্তাঘাটে কিছু হইলে হন।
মাকরিব তো যার গই বাইজো যদি মেহমান গই আইয়ে
আচ্ছা টেনশন না করে চাইনি, আশা করি আইব তারা যাতে হতা দিয়ে আইব, কারণ ওর ভাই দিবে ছোট বুয়া ইবে সলিড মানুষ।
না জোর তোর মানুষ আসর তো নয় আম মাকরিব তো যার গই এন টেনশন তো লাগে রে বাজি।
ইয়েন তো আব্বা আমি টেনশন করি অনেক টেনশন না করছো না, আইব তোর বা আর কেন চাই না এরা।
আজ ফোন করতো সাই।
ও আগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি জি
জি ভালো আছি। আসতে এখন অসুবিধা হয় না হনো না কেন দেরি?
না না বাস
এগিন দিনে কেমন
আচ্ছা
ইতারা ভালো আছে, ভালো না তাইলে কি এটা থাকতো না, এটা তো মেডিকেল থাকতো।
বড় ভাই বদ্দা কেন ইয়া আহা বদ্দা একবারে বেশি মতে বদ্দা কেন তুমি বদ্দা এখানে
মাইভা ইবে অসম্ভব হতা, আই মাইভা বিয়ে হইতাম না। আর যদি ঠিকঠাক বিয়ে হইতাম তাহলে এত এত বড় আর মাইভা থাকতো। তো তোর বিবেক কেন ওমা, তোর বিবেক কেন? আর ছোট ভাই আর আর ছোট ভাইয়ের বউ আর অন কেন ব্যাকল মানুষ ইবে আল্লাহ ইবে আর লোক যায় না, মানে আমার গুরু মাই হুকুল হয়েছে, বারো তেরো বছরের মাই হুকুল হয়েছে, আর বিয়ে হওয়ার লাই মারে মা আই এই মুহূর্তে এখন তো আর তো যাইবই।
বদ্দা বদ্দা মাথা ঠান্ডা করো না বাজি।
কেন ঠান্ডা হইতাম, কেন ঠান্ডা হইতাম? তোরা কি মাই ভালো তুই কইছস গুরু মাই হোক, এই মাই হোক আমি আনলগে যায় না।
ও বদ্দা তুই বুঝেছ আমা দিল লাহ আমা ইয়া
ইয়া আচ্ছা বিয়া খস না মাইয়ে কি না
কি বিয়ে অধ্যায় হন বিয়ে দিয়ে নইব, ইবেল আলো বিয়ে লইব। সর মিষ্টি মিষ্টি প্যাকেট ল।
বদ্দা লাহ না লাহ এখন গল্প লিখবো।
বই বই বই
ও জামাই
কিও জামাই কহত জামাই আয় হন জামাই না মানে নই মনের এই মাই ভেবে যদি আই বিয়ে হরি এ বাল্য বিবাহ এ না জানো তো দণ্ডনীয় অপরাধ। আই ইবের বিয়ে হরি জেলখানার বাচ্চা তেমন চাই আজ এই কই।
আসলে ও বদ্দা বদ্দা আসলে উনো আই কাম তো লাহ এনে মাই এবারে যদি আর বদ্দা কিন্তু একখান তেরাই কিছু মনে হচ্ছে ঠিক আছে তো এবারে বিয়ে করলে আবার বাদে আর বদ্দাও জিয়াল দেবে তুমি বাদে বিয়ে করায়।
ঠান্ডা বস না। আ
তুই ভুল বুঝতে লাগবে না ভাই।
আরে কি ভুল বুঝিব, সরাসরি আরে ব্যাকুন দেখি ইবে যদি বিয়ে হইব, বিয়ের পরে বাচ্চা কাচ্চা হইব, এত বছর মরি আজ এই কই জেলখানাত। আর বাল্য বিবাহ শুনলে তো মাত্র ওয়ান ওয়ান পুলিশে লই যাবে।
আচ্ছা অফুত অফুত তুই কেন ঠান্ডা মাইয়া ইবে ন ই বললা ছোট মাইয়া ওডি ওমা যত তোরা ফেললো তুই কেন শোন
আচ্ছা
আচ্ছা বদ্দা তুই চিন্তা বুঝছো ভুল বুঝি দে মাই এবার নইবে তোর সুরো মাইয়ে বুঝছো না আছে
মানে বড় আর আছে নাকি?
এবার বড় হওয়া এবার ছোট
আছে আছে
বড় তুই বেকার রেডি ন রাখে মারে মা কি কাম
অবদা বাইরের মানুষে দেইব দে ইতালে
এবার মাইয়া কেনা সাজে গুজি লদে রে মাইয়া
আবার সাধন কাফারের অমা ই বাবা সাজিব কিলাই ই আই বিয়ে হইজিম আর বো ই তো আই সরাসরি সাইম সাধন মাই বেকে হালা না
না না মাইফা খালা না
তোর আবার কি দিলে সাজিব।
আচ্ছা ঠিক আছে হ্যাঁ ওই ওই তো তার মাইয়া আয় আয় আয়
আচ্ছা আনক নি চাইনে তারপর হতা হইব।
বদ্দা চুপ চুপ
বল
তুই বলিন দেখারা।
এই বন্দি আর বড় নাই।
মাশাআল্লাহ। আর আর বাবিতে সুন্দর আছে না
সুন্দর সুন্দর দুই দুই কি ফানে হাইম না।
আ বদ্দা তুমি আমার মনে একটু
ইয়া
ভাবি কোরআন শরীফ জানো না?
আলহামদুলিল্লাহ, আমি কোরআন শরীফ পড়ছি জানি।
পড়ালেখা হন ক্লাস পর্যন্ত পড়ছুন?
আমি ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা করছি।
বাহ
ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা খরম নয় তো বহুত কিছু। ক্লাস টেন পর্যন্ত কিলে পড়ালেখা খরম পর্যন্ত ক্লাস ফাইভ পর্যন্ত বললে ওই তো ক্লাস ফাইভ পর্যন্ত বললে মাইব গড় মাইব গড়ত মাইফের হাম তো দে ডেস্কি আর হতিল মাজন আর জামাইরে দুয়ো বাত্তা থাওন ইয়ে ক্লাস ক্লাস এইট পর্যন্ত পর্যন্ত বলে হন।
এ আমার দাঁত কেন দেখাবে না?
অমা ও দাঁতিন কিলে তত লার বিয়ে হয়েছে নাই দাঁত সাইম নাই আয় দাঁত দেখি একজনও দাঁত সন।
এসে এখানে আড়ি দেখো না।
ওমারে ইবে আড়ি এছে দেখি ন দেখ তুই ইবে আড়ি এছে তো আবার কিলে আমি এই ভরতে
চুলি চুলি না কেন চাই?
না না
আবার চুল স্যার আগে বে চুল বিয়ে হয়েছিম না ইবেরে বিয়ে হয়েছিম না।
না না আর হালা ঠিক হইয়ে অবন গোসা নয়, চুলও দেখা, দাঁতও দেখা, আডিও দেখা,
কিছু লাগতো না, ধন প্রয়োজন নাই। আয় দেখি ওই আড়িয়ে চিবে চুলো আছে।
আচ্ছা ঠিক আছে, আমার বদ্দা জানা হইয়ে ঠিক আছে, আমার বদ্দার পছন্দ হইয়ে মানে তো আরও পছন্দ হইয়ে আলহামদুলিল্লাহ। আমা তুমি কি আর কিছু?
না আর কি হইম, আমার মনে হয় আর ফুয়ার পছন্দ হইয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়া এই আরা যদি ওনারা কিছু মনে না করেন, আরা তাহলে আগামী শুক্রবারে আইয়ে না মসজিদ যাই ইয়া করি এনে এবারে
হ্যাঁ
আব্বা অনেক কি হন
না জিয়ান দি তারার পছন্দ হই, আর তোরা যদি একমত, তোরা হতার বাদ দিকে তোরা যেমন বালা মনে করে জ্ঞান কর।
না। আর একটা হতা আছে বাবু, আর সাইডে আর এই ঘরত আর বোনের বিয়ে প্রথম বিয়ে ক্লাব ঠিক করে ধুমধাম আনন্দ করে বিয়ে দিই আব্বু, এখন যদি আমার থাকে।
হ্যাঁ ক্লাব বিয়ে ক্লাব বাড়া হরি টিয়া পয়সা হরি আত্মীয় স্বজনের দাওয়াত দিয়ে রে দরকার নাই। আয় বিয়ে হয়েছে তো সুন্নতি বিয়ে, মসজিদে থাকতে হইব, আত্মীয় পরে খেজুর হাবাই রে আয় বউ লইল যাই ঘরত, দরকার নাই। এতে কি টিয়া পয়সা খরচ দরকার নাই।
আপনারা আরে মুরব্বী মানুষ সকল আছেন, আর যদি অনুমতি দেন আর কিছু হতা হইম।
জি হন না।
হইতে পারো।
আসলে ও জিয়ান হয়ে ইয়ান ঠিক হর। আরা প্রথম ফার্স্টে আর বিয়ে হতে বিয়ে যাতে ঠিক হয় হাতে কিন্তু উগ্র মাইফ বহুত হেনস্থা হয়। মাইবের দাঁত ঠিক আছে না, আট ঠিক আছে না, চুল ঠিক আছে না, আড়িত পারে না, বিভিন্ন ধরনের বিভ্রান্তিত পড়ে। তার পরবর্তীতে হেনস্থা হয় দে মাইয়ের বাপ, মাইয়ের ভাই, মাইয়ের বিয়ে ঠিক করো, আত্মীয় স্বজনের দর দর টিয়া পয়সা জোগাড় করো, বহুত কষ্ট হয় তারাতে, কিন্তু তারা কেউ বুঝতে না দেয়। কিন্তু আর ইসলাম ধর্মত মিদে আছে দে শুধু স্বামী স্ত্রীর দুজনের মতামত লইরে একজন আরেকজনের পছন্দ করি বিয়ে করেন, ই বলতে ইসলামের রীতি। ও যদিও বা একটু গাত তারা, কিন্তু ওর হতাবার্তা কিন্তু সঠিক।
হ্যাঁ।
হ্যাঁ আয় গাত্তারা।